আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব লেবাননের একের পর এক হামলায় দিশেহারা ইসরায়েল। লেবাননে স্থল অভিযান শুরুর পর থেকেই চাপে পড়েছে ইসরায়েল। ফাঁদে পড়ে বেঘোরে প্রাণ হারাচ্ছেন দেশটির সেনারা। এবার লেবাননে চালানো রকেট হামলায় দিশেহারা তেলআবিব। একের পর এক হামলায় কাজ করেনি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এরপর জানিয়ে দিব ইরানের ক্ষেপণাস্ত্রগুলো যেভাবে আয়রন ডোমকে ফাঁকি দিয়েছিল। গত একই অক্টোবর দখলদার ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা নেটওয়ার্কগুলোর কেন্দ্রবিন্দুতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। তেলআবিব সহ ইসরায়েলের অন্যান্য শহরের সামরিক অবকাঠামো লক্ষ্য করে ইরান একশো একাশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এদিকে ইসরায়েলকে আর অস্ত্র দেবে না ফ্রান্স। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যুদ্ধবাজ ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে। সেই সঙ্গে তিনি গাজায় এক বছর ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনের রাজনৈতিক সমাধান খুঁজে বের করার উপর জোর দিয়েছে। এরপর জানিয়ে দিব কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানিকে নিয়ে মুখ খুললেন ইরান। কয়েকদিন ধরে ইরানের বিপ্লবী গার্ডের আইআরজিসির অভিজাত শাখা কুদস ফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কানির খোঁজ মিলছে না বলে বিভিন্ন গণমাধ্যমে দাবি করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব গাজা যুদ্ধের বর্ষপূর্তিতে ইসরায়েলে হামলা চালালো হামাস হিজবুল্লাহ। ইসরায়েলে নতুন করে রকেট হামলা চালিয়েছে হামাস ও হিজবুল্লাহ। সোমবার সাতই অক্টোবর গাজা যুদ্ধের এক বছর পূর্তির দিনে প্রতিরোধ যোদ্ধাদের এই হামলার খবর সামনে এলো। খবর রয়টার্স ও বিবিসির। সোমবার সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলায় এক বছর পূর্ণ হয়েছে। এই হামলার পরপরই গাজায় পাল্টা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। তাদের হামলায় একচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। তবে হামাস ও ইসরায়েলের যুদ্ধ এখন আর শুধু গাজায় সীমাবদ্ধ নেই। এই যুদ্ধের জেরে লেবানন, সিরিয়ায় একের পর এক হামলা চালাচ্ছে ইসরায়েল। সেখানেও বহু মানুষের প্রাণ হারাচ্ছে এবং বাস্তুচ্যুত হচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
লেবাননের একের পর এক হামলায় দিশেহারা ইসরায়েল। লেবাননে স্থল অভিযান শুরুর পর থেকেই চাপে পড়েছে ইসরায়েল। ফাঁদে পড়ে বেঘোরে প্রাণ হারাচ্ছে দেশটির সেনারা। এবার লেবাননে চালানো রকেট হামলায় দিশেহারা তেলআবিব। একের পর এক হামলায় কাজই করেননি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। গেল এক সপ্তাহের মধ্যে এটা ইসরায়েলের জন্য বড় ব্যর্থতা। ইসরায়েলের হাইফা শহর লক্ষ্য করে এই রকেট হামলা চালানো হয়। এতে অন্তত পাঁচজন ইসরায়েলি আহত হয়। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বর্ষপূর্তিতে এই হামলা লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। কিন্তু লেবাননের ছোড়া সেই রকেট ঠেকাতে ব্যর্থ হয়ে ইসরায়েল। এরপরই এই ঘটনায় তড়িঘড়ি তদন্তে নেমে এসেছে দেশটি। ওই রকেটগুলো ঠেকানোর চেষ্টা করা হয়েছিল বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। কিন্তু উত্তরা অঞ্চলীয় সমুদ্র তীরবর্তী শহরে রকেটের আঘাত হানা ঠেকানো যায়নি। এদিকে ইসরায়েলের পূর্ব দিক থেকে একটি সন্দেহভাজন টার্গেট ইসরায়েলের দিকে ধেয়ে আসার কথা জানিয়েছে তেলআবিব। তবে ওই টার্গেট ইসরায়েলের আকাশসীমা পার করতে ব্যর্থ হয়েছে বলে দেশটির প্রতিরক্ষা বাহিনী। লেবাননে স্থল অভিযান শুরুর পর থেকেই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দিক থেকে ইসরায়েলের উপর হামলা চালানো হচ্ছে। একসঙ্গে সবাইকে সামাল দিতে গিয়ে হিমশিম খাচ্ছে ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্রগুলো যেভাবে আয়রন ডোমকে ফাঁকি দিয়েছিল। গত একই অক্টোবর দখলদার ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা নেটওয়ার্কগুলো কেন্দ্রবিন্দুতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। তেলআবিব সহ ইসরায়েলের অন্যান্য শহরের সামরিক অবকাঠামো লক্ষ্য করে ইরান একশো একাশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ক্ষেপণাস্ত্রগুলো বহুল আলোচিত ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ফাঁকি দেয় এবং বেশিরভাগই সফলভাবে আঘাত হানে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে। ইরানের এই হামলাকে মধ্যপ্রাচ্য যুদ্ধের কৌশল ও নিয়মকানুনে বড় ধরনের পরিবর্তন বলে অভিহিত করেছেন নেগাহা নিউ স্ট্র্যাটেজিক স্টাডিজ সেন্টারের পরিচালক ও সম্পাদক মোহাম্মদ আলী সানুবেরি। আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করাকে ইরানের জন্য বড় সাফল্য হিসেবে দেখছেন তিনি। সম্প্রতি গণমাধ্যম এই সম্পর্কে তার লেখা একটি নিবন্ধন প্রকাশিত হয়, যার শিরোনাম কিভাবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দখলদার ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো ধ্বংস হলো ও তেলআবিবের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে অকার্যকর হয়ে গেল। নিবন্ধনে এই রাজনৈতিক বিশ্লেষক লিখেছেন, ট্রু পরিজম টু নামের ইরানের ক্ষেপণাস্ত্র অভিযান আধুনিক সামরিক কৌশলের একটি ভাগ্য নির্ধারণী মুহূর্ত এবং ইরান ও ইহুদিবাদী দখলদারের মধ্যে চলমান সংঘাতের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। পার্স টুডে জানিয়েছে, ইরান কিভাবে ইসরায়েলের সামরিক শক্তি ও ভাবমূর্তি মুহূর্তের মধ্যে মাটিতে মিশিয়ে দিয়েছে তার কয়েকটি দিক বিশ্লেষণ করেছে সানুবেরি।
ইসরায়েলকে আর অস্ত্র দেবে না ফ্রান্স। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যুদ্ধবাজ ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে তিনি গাজায় এক বছর ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনের রাজনৈতিক সমাধান খুঁজে বের করার উপর জোর দিয়েছেন। ফরাসি প্রেসিডেন্ট শনিবার ফ্রান্স ইন্টার রেডিওতে এক বক্তৃতায় বলেছেন, আমার বিশ্বাস আজকের অগ্রাধিকার হলো একটি রাজনৈতিক সমাধান খুঁজে বের করা এবং গাজায় যুদ্ধ ও হত্যা বন্ধে ইসরায়েলিকে অস্ত্র সরবরাহ না করা। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন, ইসরায়েলকে আর কোনো অস্ত্র দেবে না ফ্রান্স। প্যারিস থেকে এএফপি এই খবর জানায়। এর আগে গত মাসে যুক্তরাজ্যের ও ইসরায়েলে কিছু অস্ত্র রপ্তানি স্থগিত করেছে, কারণ এসব অস্ত্র অন্তত ঝুঁকিপূর্ণ উল্লেখ করে আশঙ্কা প্রকাশ করেছেন আন্তর্জাতিক মানবাধিকার আইনের গুরুতর লঙ্ঘনে ব্যবহার করা হতে পারে। এদিকে ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানানোতে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সহ অপর দেশগুলোর কঠোর সমালোচনা করে নেতানিয়াহু বলেছে, এই আহ্বান আমাদের জন্য অপমানজনক, তবে আমরা শেষ পর্যন্ত লড়াই করে যাব। ম্যাক্রো লেবাননের স্থল অভিযানে কড়া সমালোচনা করে বলেছেন, যুদ্ধের বিস্তৃতি কমিয়ে আনতে আনা উচিত। লেবাননের জনগণকে এভাবে ধ্বংসযজ্ঞের দিকে ঠেলে দেওয়া ঠিক হবে না। লেবানন আরেকটি গাজা হতে পারে না। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান শনিবার ইস্তাম্বুলে এক সভায় বলেছেন, গাজায় দখলদারিত্ব ও আগ্রাসনের নৈতিককে বৈধতা দেওয়ার জন্য ইসরায়েল নতুন করে অজুহাত খুঁজছে। তিনি বলেন, হামাস ও হিজবুল্লাহ আগ্রাসনের যে কথা ইসরায়েল প্রচার করেছে তা কেবলমাত্রই অজুহাত। ইসরায়েল প্রতিদিনই তার দখলদারিত্ব ও আগ্রাসনের নীতিতে সমর্থন পাওয়ার জন্য একের পর এক অজুহাত তৈরি করছে। তুরস্ক সবসময় নিপীড়কের বিরুদ্ধে লড়াই করে যাবে। কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানিকে নিয়ে মুখ খুললেন ইরান। কয়েকদিন ধরে ইরানের বিপ্লবী গার্ডের আইআরজিসি অভিজাত শাখা কুদস ফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কানির খোঁজ মিলছে না বলে বিভিন্ন গণমাধ্যমে দাবি করা হয়েছে। ইসরায়েলি হামলার পর থেকেই তার কোনো খোঁজ নেই বলে গণমাধ্যমের খবর উঠে এসেছে। তাই দিন গড়ানোর সঙ্গে সঙ্গে তাকে নিয়ে জনমতে আতঙ্ক দানা বাঁধতে থাকে। তবে অবশেষে ইসমাইল কানিকে নিয়ে মুখ খুললেন ইরান। বলেছে তিনি সুস্থ আছেন, নিয়মিত কাজ করছেন। খবর আল জাজিরার। গত শুক্রবার সাতই অক্টোবর দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরাধিকারী হাশেম সাফিউদ্দিনকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। হামলার সময় তার সঙ্গেই ছিল কানি। ওই হামলার পর থেকে বৈরুতের দক্ষিণ শহরতলিতে বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। ফলে হামাসে সাফিউদ্দিনকে নিশানা করে দখলদার বাহিনী যেখানে হামলা চালিয়েছে সেখানে উদ্ধারকর্মীরা যেতে পারছে না। এই পরিস্থিতিতে ইসমাইল কানি বা হিজবুল্লাহর সম্ভাব্য নতুন প্রধান হাসেম সাফিউদ্দিনের সঙ্গে ঠিক করে কি ঘটেছে তা নিশ্চিতভাবে জানা যাচ্ছে না।